শীতের সিজন আসলে সবারই পিঠা খেতে ইচ্ছা করে, তবে বেশিরভাগ পিঠা তৈরিতে কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার। আজকে আমি যে পিঠাটা তৈরি করছি তা একদমই কম সময়ে তৈরি করা যায়। মেহমান আসলে কিন্তু আপনারা সাথে সাথে বানিয়েই পরিবেশন করে ফেলতে পারবেন, আবার 2-3 দিন কিন্তু সংরক্ষণ করেও রাখা যায়। পিঠাটা তৈরি করার জন্য আমি নিয়েছি 1 কাপ ময়দা আর 1/3 কাপ নিয়েছি সুজি। প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তেল ময়দার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যখন দেখবেন ময়দার গায়ে গায়ে এরকম তেলটা লেগে গিয়েছে, বুঝতে হবে যে তেলের পরিমাণটা ঠিকঠাক আছে। যদি আপনাদের ময়দাটা এরকম না হয় সেক্ষেত্রে আরও হাফ টিস্পুন বা হাফ টেবিল স্পুন তেল দিয়ে দিতে পারেন। একটু লবণ দিয়ে দিলাম প্রায় কোয়ার্টার টিস্পুনের মতো। 2 টেবিল চামচ দিলাম সাদা তিল আর হাফ কাপ দিয়েছি কোরানো নারকেল। আপনারা চাইলে তিলটা বাদও দিতে পারেন, তবে দিলে ভালো স্বাদ হয়। আর আজকে আমি এখানে হাফ কাপ গুড় দিয়েছি। আজকে শুধু গুড় দিয়ে এই পিঠাটা তৈরি করছি, তবে আপনারা শুধু গুড় কিংবা শুধু চিনি অথবা গুড় চিনি দুটো মিশিয়েই তৈরি করতে পারবেন। এখন এই সবগুলো উপকরণ প্রথমে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি যেন পানির পরিমাণটা বোঝা যায়। দেখুন মাখানোর পর কিন্তু খুব বেশি পানি আর লাগবে না, যেহেতু এগুলো অলরেডি কিন্তু একটু মাখো মাখো ভাবে চলে আসছে। আমি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এটাকে একটু ডো তৈরি করে নিচ্ছি। দেখুন ডোটা কেমন হবে, খুব বেশি শক্ত না, আবার একদম ঢেলঢেলা নরমও না, মানে মোটামুটি পিঠার একটা শেপ দেওয়া যাবে। আমি হাতে একটু তেল মেখে নিয়ে প্রথমে একটু লেচি কেটে নিচ্ছি যেন সবগুলো পিঠা সমান আকারের হয়। আর আজকে আমি পাতার শেপে এই পিঠাগুলো তৈরি করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপে দিতে পারবেন। আমি ছাঁচ ছাড়াই যেন সহজেই তৈরি করা যায় এই জন্য এই পাতার শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে আমি এই পাতাটা তৈরি করছি। আপনারা চাইলে গোলাকার বা চৌকো আকারের করেও কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি একটা টিস্পুন নিয়ে চামচটা দিয়ে এরকম পাতার মতো করে শেপ দিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র দেখার সৌন্দর্যে, স্বাদের কোনো তারতম্য হবে না, জাস্ট দেখতে সুন্দর লাগে তাই। আর এরকম দেখতে সুন্দর পিঠা কিন্তু আপনারা যে কোনো পিঠা উৎসবে বা গায়ে হলুদের ডালাতেও এটাকে পরিবেশন করতে পারবেন বা সাজিয়ে নিতে পারবেন। একে একে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। আর পিঠাটা যে প্লেটে রেখেছি সেখানে কিন্তু আমি একটু ময়দা স্প্রিঙ্কেল করে নিয়েছি যেন প্লেটে লেগে না যায়। একটা প্যানে মোটামুটি তেল গরম হয়ে গেলে লো মিডিয়াম আঁচে আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা কমিয়ে রাখবেন, মানে লোতে রাখবেন। লোতে রেখেই এই পিঠাগুলো ভেজে নিতে হবে। আর দেখবেন পিঠাগুলো কিন্তু অল্প একটু ফুলেও উঠবে। আর আস্তে আস্তে সোনালি রং হওয়া পর্যন্ত এগুলোকে ভাজতে হবে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী গাঢ় করে ভেজে নেবেন। আমি মোটামুটি করে যখন এরকম একটু গোল্ডেন কালার হয়েছে তখন পিঠাগুলো একে একে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলো বানিয়ে কিন্তু আপনারা 3-4 দিন পর্যন্ত বাহিরে রেখেই খেতে পারবেন, কোনো ধরনের কোনো ফ্রিজ বা ডিপে রাখা ছাড়াই। গুড়, তিল, নারকেলের মিশ্রণের তৈরি এই পিঠাটা খেতে অনেক বেশি সুস্বাদু হয় আর দেখতে তো সুন্দর লাগেই। কেমন লেগেছে আজকের এই সহজ পিঠা রেসিপি অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। ইনশাল্লাহ আবারও দেখা হবে আপনাদের সাথে এরকমই কোনো একটা রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।